চিঠি পেয়েই সুর নরম হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি চিঠি দিয়েছে ডোনাল্ড লু, সংলাপে বসতে হবে, তফসিলে কাজ হবে না, তফসিল পরে সংলাপ আগে। এজন্য তফসিল আজকেই ঘোষণা করা হতে বিরত থাকতে হবে যদি এই চিঠিকে তারা সম্মান করে। যদি চিঠিকে না মানে, যুক্তরাষ্ট্রের কথা না মানে, তাহলে তাদের ভয়ঙ্কর পরিণতি হবে, সেটা বুঝতে পেরেছে। এই বিষয় নিয়ে আরও গোপন কিছু তথ্য রয়েছে নাটে। যখন এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে ওবায়দুল কাদের সাহেবের এই হাতে চিঠি পৌঁছা মাত্রই। চিঠির মধ্যে স্পষ্ট লেখা আছে, ডোনাল্ড লু লিখে দিয়েছেন যে সংলাপ বসতে হবে, এরপরে তফসিল ঘোষণা করতে হবে। এই চিঠি দিয়েছিল সেই পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খানের হাতে। ইমরান খান স্পষ্ট বলেছে, আমি পদত্যাগ এবং আমার ক্ষমতাচ্যুতের পিছনে একমাত্র দায়ী হলো ডোনাল্ড লু। ডোনাল্ড লু এরকমই একটি চিঠি লেখার পরেই ইমরান খানের পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ঠিক তেমনি বাংলাদেশের নির্বাচন যখন টালমাটাল অবস্থা, ঠিক শেষ সময়ে এসে এই চিঠিটি আবার প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে করে ছেড়েছেন। তাহলে কি বোঝা যাচ্ছে ইমরান খানের মতো প্রধানমন্ত্রীর পতন হতে যাচ্ছে? নিশ্চয়ই আমরা যদি পূর্বের দিকে লক্ষ্য রাখি তাহলে এমনটি হবে। নির্বাচনের সংলাপ করে এরপর নির্বাচন যেতে হবে এই চিঠিকে সম্মান করলে। আর যদি চিঠিকে না মানে তাহলে যা ইচ্ছা তাই করতে পারবে, কিন্তু পরবর্তীতে পরিণত ভয়ঙ্কর হতে পারে। এই চিঠি দেওয়ার উদ্দেশ্য হলো, মুখে অনেক কিছু বলেছে যুক্তরাষ্ট্র, কিন্তু এবার লিখিত আকারে প্রমাণস্বরূপ দিয়েছে যেন।